বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি দাবিতে শরীয়তপুরে বিএনপির বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার তিন জুলাই বিকেলে সদর উপজেলার আঙ্গারিয়া বাজার থেকে মিছিলটি বের হয়ে স্থানীয় বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পরে সেখানে জেলা যুবদলের সাধারণ সম্পাদক জামাল উদ্দিন বিদ্যুতের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মনিরুজ্জামান দীপু সহ দলের নেতৃবৃন্দরা।
শরীয়তপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মনিরুজ্জামান দীপু ভাই, অ্যাডভোকেট মনিরুজ্জামান দীপু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে শরীয়তপুর জেলা বিএনপি আয়োজিত আজকের এই সভার উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল নেতৃবৃন্দ, সকলকে আমি সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আজকে এমন একটা মুহূর্তে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের প্রিয় নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ। বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাকে অনতিবিলম্বে উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের জন্য পরামর্শ দিয়েছেন। অথচ আমরা বারবার সরকারের কাছে দাবি জানানোর পরও সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি মুক্তি দিচ্ছে না, তার বিদেশে চিকিৎসার কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আজকে সরকারের এরূপ কর্মকাণ্ডের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন আজকে কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাকে অনতিবিলম্বে সুচিকিৎসা দেওয়া উচিত, তাকে মুক্ত দেওয়া উচিত। আমরা আজকের এই সমাবেশের মাধ্যমে অনতিবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দাবি করছি এবং অবিলম্বে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমাদের এক ছোট ভাই ছাত্রদলের সাবেক নেতা, ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক রাসেল নিখোঁজ হয়েছেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকের এই সমাবেশের মাধ্যমে আমি অনতিবিলম্বে রাসেলকে খুঁজে বের করার জন্য সরকারের বিভিন্ন সংস্থার প্রতি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি শরীয়তপুরের কৃতি সন্তান, আমাদের প্রিয় নেতা, আমার প্রিয় বন্ধু মিয়া নুরুদ্দিন অপুর মুক্তি দাবি করছি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।